নমস্কার, আমি সারদা। গল্প মালিকায় আমার সকল বন্ধুকে স্বাগত। আজকে আমাদের গল্প পাঠের আসরে গল্প আছে জীবন চলার পথে, শ্রীমতী বাণী রায়। তিনতলায় ক্লাস নিচ্ছিলাম ছাত্রদের। সমস্ত ক্লাস নিস্তব্ধ, শুধু আমার গলার স্বর একবার উঠছিল আর একবার নামছিল। এক ঘন্টার উপর ক্লাস নিয়ে হাঁপিয়ে পড়েছি, অথচ পরীক্ষা সামনে, না নিলেও উপায় নেই। সম্ভাব্য প্রশ্নগুলি পড়িয়ে দিলাম। স্যার, কালকে ফরসেপের ক্লাসটা একবার নেবেন? একটি ছাত্র বলল। বেশ, নেব, আজ এই অবধি থাক। ক্লাসের বাইরে এসে দাঁড়ালাম। খারাপ কোনো কেস আছে? সিনিয়র হাউস সার্জনকে জিজ্ঞাসা করলাম। না স্যার। অন্য কেসগুলো ভালোই আছে স্যার, তবু চলুন একবার রাউন্ড দিয়ে আসি। রাউন্ড শেষ করে হাসপাতালের প্রাঙ্গণে এসে গাড়ির দরজা খুলে দাঁড়ালাম। হাউস সার্জনরা বিদায় অভিভাষণ দিয়ে চলে গেল ওদের কাজে। আমি এক পা পাদানিতে দিয়েছি, এমন সময় কে পিছন থেকে ডেকে উঠল, ঘন্টা! আমি আশ্চর্য হয়ে গেলাম, আমাকে এই নামে কে ডাকল? পিছন ফিরে দেখি সুবিমল। সুবিমল, তুই এখানে? আমার আশ্চর্য কণ্ঠস্বর থেকে বেরিয়ে এলো। চিনেছিস তাহলে? আমি তো ভেবেছিলাম তুই চিনতেই পারবি না। কতকাল পরে দেখা। হ্যাঁ, প্রায় পনেরো বছর পর, সুবিমল বলল। কি ব্যাপার, কোথায় যাবি? এসেছিলাম তোর কাছেই, ইতস্তত করে সুবিমল বলল। কার কি হলো? আমার স্ত্রী বড় অসুখ। সে কি, কি হয়েছে? জানি না, ভোর থেকে অজ্ঞানের মতো পড়ে আছি। কোথায় আছিস? জগাছায়। ওঠ আমার গাড়িতে, গাড়িতে যেতে যেতে কথা হবে। সুবিমল গাড়িতে এসে উঠল। ড্রাইভারকে নির্দেশ দিলাম জগাছার গাড়ি নিয়ে যেতে। গাড়ি হাসপাতাল প্রাঙ্গণ ছাড়িয়ে পিচ বাঁধানো রাস্তায় এসে পড়ল। কিছুক্ষণ দুজনেই নীরব। তোর কে কাকে মনে আছে? সুবিমল হঠাৎ আমায় প্রশ্ন করল। চমকে উঠলাম। আজ পনেরো বছর পরে সেই নাম শুনলাম, যে নাম যৌবনের প্রারম্ভে একদিন আমার ঘুম কেড়ে নিয়েছিল, আজ পৌঢ়সীমায় এসেও যেন সেই স্পর্শ বোধ করতে পারি। এখনো চোখ বন্ধ করলে চোখের সামনে ভেসে ওঠে কেকার কাঁধ ঝোলানো চুলের থোকা, ভেসে ওঠে কৃষ্ণ কাজল ডাগর আঁখির জোড়া।
কি ভাবছিস? সুবিমল হেসে প্রশ্ন করল। কেকার কথা। আমিও হেসে উত্তর দিলাম। গাড়ি ছুটে চলেছে। আমার মৌন অতীতের দিকে ছুটে গিয়ে থামল চক্রধরপুর স্টেশনে। চক্রধরপুর সিংভূম জেলার রেলের একটা বড় ঘাঁটি। বেশিরভাগ আদিবাসী রেলের কাজ করে, বাদবাকি সবাই ব্যবসায়ী আর তাদের কর্মচারী। চক্রধরপুরের একদিকে সিংভূমের নাম না জানা পাহাড়ের দল, অন্যদিকে মাঠ, পাশ দিয়ে বয়ে চলেছে বিঞ্জয় পাহাড়ি নদী, আর শহরের মাঝ দিয়ে সিথির মতো ভেদ করে চলে গেছে রাঁচি রোড। আমি চক্রধরপুরের আদি বাসিন্দা। ছোটবেলা স্কুলে কেটেছে, স্কুলেই চেনা হয়েছে, ভাব হয়েছে, ঘনিষ্ঠতা হয়েছে সুবিমলের সঙ্গে, নীরু, বিনয়, শান্টু, রবির সঙ্গে, আর কলেজ জীবনে হয়েছে কেকার সঙ্গে। বিকেলবেলায় দল বেঁধে প্ল্যাটফর্মে ঘুরে বেড়ানো আমাদের দৈনন্দিন কাজ ছিল। রেল কর্তৃপক্ষ আমাদের চিনতেন, কিছু বলতেন না, শুধু সারপ্রাইজ চেকিংয়ের দিন নিষেধ করে দিতেন প্ল্যাটফর্মে যেতে। একদিন আমরা স্টেশন প্ল্যাটফর্মে বেড়াচ্ছি, এমন সময় বিকেলের নাগপুর প্যাসেঞ্জার কলকাতা থেকে এসে দাঁড়ালো, আর সেই গাড়ির একটা ফার্স্ট ক্লাস কামরা থেকে নেমে এলো একটি উনিশ কুড়ি বছরের সুশ্রী মেয়ে, ববড হেয়ার, আটসাট করে কাপড় পরেন, আর হাতে ভ্যানিটি ব্যাগ, অন্য হাতে একটা অ্যাটাচি কেস। কে রে, চিনিস নাকি? আমি প্রশ্ন করলাম নীরুকে। চিনিস না? বোস সাহেবের মেয়ে কেকা বোস, কলকাতায় পড়ে, ছুটিতে বাবার কাছে এসেছে। বোস সাহেব রেলের ডিটিএস, সবচেয়ে বড় সাহেব, প্রচণ্ড প্রতাপ। বিরাট বাংলোর গেটে লেখা আছে কালো বোর্ডের ওপর সাদা রং দিয়ে beware of dogs. Keka Bose platform দুলিয়ে চলে গেল। ক্যাচ করে গাড়িটা দাঁড়িয়ে গেল। বাইরে তাকিয়ে দেখি স্ট্যান্ড রোডের মোড়ের ভিড়ের মুখে গাড়ি দাঁড়িয়ে আছে। তুই এখন কি করছিস? জিজ্ঞাসা করলাম সুবিমলকে। চক্রধরপুরের অন্য সবাই যা করছে, রেলের ভৃত্য। এখন কোথায় পোস্টেড? সাঁতরাগাছিতে। কোয়ার্টার্স পাইনি, তাই জগাছায় একটা বাড়ি নিয়ে আছি। কবে বিয়ে করলি? তা প্রায় দশ বছর হলো। ছেলেপুলে হয়নি, না হয়ে বেঁচে গেছি ভাই। যা অবস্থা, যা মাইনে পাই নিজেদের কুলোয় না। তিন মাস বউয়ের একটা শাড়ি কিনে দিতে পারলাম না। খচ করে শাড়ির কথাটা মনে খোঁচা দিয়ে উঠল। একদিন একজনের শাড়ির আঁচল দিয়ে চোখ মোছা দেখেছিলাম। কেকার বিষয়ে চক্রধরপুরে বেশ আলোড়ন উঠেছিল। বিকেলে সে সাইকেলে করে কলোনির রাস্তায় ঘুরত, আশেপাশে সবাই তাকিয়ে থাকতো তার দিকে। কেকার কোনো ভ্রুক্ষেপ নেই। আমাদের সে মানুষই মনে করতো না। একদিন আমরা কালভার্টের উপর বসে রয়েছি, কেকা সামনে দিয়ে চলে গেল। নীরু বলে উঠল, মেয়ে তো নয়, ছেলের বাবা।
বড্ড দেবাক মেয়েটার, আমি বললাম। বড়লোকের একমাত্র মেয়ে, ঠাঁই হবেই, বিনয় বলল। আমি বললাম, সাইকেলে ঘোরে কেউ কিছু বলে না? সেদিন কে শীষ মেরেছিল, সাইকেল থেকে নেমে এক চড় কষিয়ে দিয়ে চলে গেছে। নীরু বলল, তাহলে ফনাও আছে, ছোবলও আছে। এর কিছুদিন পরে আমার সঙ্গে কেকার পরিচয় হয়ে গেল অতি বিচিত্রভাবে। আমি চয়নপুর গিয়েছিলাম সাইকেলে করে বাবার কাঠের কারবারে খবর নিতে। ফিরতি পথে সন্ধ্যা হয়ে গেল। বেশ জোরে সাইকেল চালাতে লাগলাম, কারণ সন্ধ্যার পর রাস্তাটা নিরাপদ নয়। বহু ডাকাতি হয়েছে, অনেক লোক ভালুকের হাতে মারা গেছে। চয়নপুর থেকে চক্রধরপুর আট মাইল হবে। এক মনে একটা রবীন্দ্রসঙ্গীতের সুরে শীষ দিতে দিতে সাইকেলে আসছি, এমন সময় একটা গাছের তলা থেকে মহিলা কণ্ঠ শুনতে পেলাম, কে যেন ডাকছে। সাইকেল থামালাম, অন্ধকারে ঠাবর করতে পারলাম না। এগিয়ে এলাম এবং এগিয়ে এসে বিস্ময়ে হতবাক হয়ে গেলাম, কেকা সাইকেল ধরে দাঁড়িয়ে। আপনি এখানে এই বনের মধ্যে? আমি সাইকেলটা স্ট্যান্ডের উপর রেখে প্রশ্ন করলাম। এসেছিলাম বেড়াতে, হঠাৎ সাইকেলের টিউব লিক হয়ে গেছে, ম্লান কণ্ঠে উত্তর দিল। মায়া হলো, দুর্নিবার সাহস নিয়ে এখন ভয়ে কুঁকড়ে গেছে। কি করবেন এখন? এত দূরে এলেন কেন? পাহাড়ের পথ দিয়ে ঠিক হিসাব করতে পারিনি কতটা চলে এসেছি, এখন কি হবে? একটু ভেবে বললাম, এক কাজ করুন, সাইকেলটা আমার সাইকেলের পিছনে বেঁধে ফেলি, আর আপনি আমার সাইকেলের রডে চড়ুন, কোনো রকমে আস্তে আস্তে যাওয়া যাবে। যা বলে হয় করুন, আমি আর ভাবতে পারছি না। ক্লান্ত দেহে পথের উপরেই বসে পড়ল। কেকার সাইকেলটা আমার জামা খুলে নিয়ে আর কেকার রুমাল দিয়ে আমার সাইকেলের পিছনে জোর করে বেঁধে দিলাম। তারপর সাইকেল সোজা করে বললাম, আসুন। কেকা রডের উপর চাপলো, আমি আর সাইকেল চড়ে প্যাটেল করতে আরম্ভ করে দিলাম। ঘণ্টা খানেক চলার পর ভিঞ্জয়ের পোলের উপর এসে গেলাম। এবার একটু বিশ্রাম করে নিন, বড্ড হাঁফিয়ে গেছেন, কেকা বলল। সত্যি হাঁপিয়ে গিয়েছিলাম। সাইকেলটা ব্রিজের গায়ে হেলান দিয়ে পোলের উপর বসলাম। যদি এখন ভালুক আসে? কেকা বলল। কেন, চড় মেরে তাড়িয়ে দেবেন? আমি একটু বৃদ্ধ কণ্ঠে বললাম। আমার চড়ের কথা শুনেছেন? কেকা আমার দিকে ঝুঁকে পড়ে বলল। তার দিকে তাকিয়ে একটু চুপ করে বললাম, কেন, তাতে গর্ব অনুভব করছেন? কেকা আমার কথা ঘুরিয়ে নিয়ে বলল, ও কেন অসভ্যের মতো শীষ দিল? আপনারা সাজতে পারেন, আর সেই সাজ দেখে শীষ দিলেই অপরাধ। আমাকে নিয়ে যেতে হবে না, আমি একাই যেতে পারবো। এই বলে কেকা সাইকেলের দিকে এগিয়ে গেল। একা যাবেন না, এটুকু রাস্তা খুব খারাপ। ভালুক আমাকে কিচ্ছু বলবে না। ভালুক নয়, মানুষ আছে, বদ মানুষ, আপনাকে একা পেলে ছেড়ে দেবে না। আসুন, আর সময় নষ্ট করবেন না। আবার সাইকেলে চড়া। কেকার উচ্ছল চুলগুলো আমার মুখে এসে পড়ছিল, বেশ ভালো লাগছিল। আপনি কি করেন? কেকা প্রশ্ন করল। ডাক্তারি সেকেন্ড ইয়ার পড়ি, পরীক্ষা হয়ে গেছে, ছুটিতে এসেছি বাড়িতে। আপনি? আমি এইবার সিনিয়র কেমব্রিজ দেবো। আবার কিছুক্ষণ চুপচাপ। কেকা আবার বলল, আপনার সঙ্গে আলাপ হয়ে বেশ ভালো হলো, বেড়ানো যাবে, একা একা একটুও ভালো লাগে না। আপনি এখানে কারোর সঙ্গে মেশেন না কেন? ভালো লাগে না, তাছাড়া বাবাও পছন্দ করেন না। রাত প্রায় বারোটার সময় আমরা বোস সাহেবের বাংলোর সামনে এসে দাঁড়ালাম। বোস সাহেব বারান্দায় পায়চারি করছেন আর তার পায়ের কাছে কাছে ঘুরছে অ্যালসেশিয়ান জোড়া। কে? বোস সাহেব আমাদের সাইকেলের ঘণ্টা শুনে এগিয়ে এসে প্রশ্ন করলেন। আমি ড্যাডি। কেকা ছুটে বাবার কাছে ছুটে গেল। কি ব্যাপার? ওকে বলছি, আরে আপনি বাইরে দাঁড়িয়ে কেন? বিয়ার অফ ডগস লেখা আছে কি না তাই? না না, ওরা কিছু করবে না। কেকা এগিয়ে এসে বাগানের গেট খুলে দাঁড়ালো। আমি কেকার সাইকেল আমার সাইকেলের বন্ধন থেকে মুক্ত করে বাগানের বেড়ায় হেলান দিয়ে রাখলাম। জানো ড্যাডি, আজ পাহাড়ে গিয়ে সাইকেল লিক হয়ে গিয়েছিল, ইনি ফেরার পথে আমাকে নিয়ে আসেন। বেশ বেশ, very happy my boy, you are an honest and brave boy. তোমার নাম কি? দীপঙ্কর রায়। কোথায় থাকো? তোমার বাবার নাম কি? বললাম। তারপর বললাম, আজ চলি, অনেক রাত হয়ে গেছে। আচ্ছা, আবার এসো, অলওয়েজ welcome, কেকার বাবা বললেন। আমি নমস্কার করে বাইরে এসে সাইকেলে উঠলাম। পরের দিন সকালে কালভার্টে বসে সুবিমলদের ঘটনাটা বললাম। ব্রেভ হো ব্রাদার, ম্যানেজ করেছ? সুবিমল বলল। এতে ম্যানেজ ম্যানেজের কি আছে? আছে আছে, যা তোদের সবটাতেই বাড়াবাড়ি। আচ্ছা দেখা যাবে। সত্যিই দেখা গেল। এক মাস ধরে কেকা আমার সঙ্গে প্রত্যহ বেরিয়েছে। গোয়েল কেয়ার গেছে গাছ কাটা দেখতে, টবো হিলস এ গেছে বনের শোভা দেখতে, কোলহান স্ট্রিটের রাজবাড়ি গেছে অতীতের সম্পদ শোভা দেখতে। একদিন বিকালে আমি কেকার বাংলোয় এসে দেখি কেকা চোখ বুজে শুয়ে আছে। আমি পিছন থেকে চোখ টিপে ধরলাম। বুঝেছি, ঘণ্টাবাবু এসেছ, ছাড়ো। ঘণ্টাবাবু? আমি আশ্চর্য হয়ে বললাম, আমার নাম তো। বাধা দিয়ে কেকা বলল, জানি মশাই জানি, কিন্তু তোমার সাইকেলের ঘন্টা এত পরিচিতি হয়ে গেছে যে শুনলেই বুঝতে পারি তুমি এসেছো।
শুনে সত্যি আনন্দ হলো, এত আনন্দ হলো যে পরের দিন ব্যাপারটা সকলকে বলে ফেললাম এবং নীরু ও ওরা আমার নামকরণ করে ফেললো ঘন্টা বলে। সপ্তাহখানেক পরে একদিন যথারীত সাইকেলে করে কেকার বাড়ির সামনে এলাম। এসে দেখি বাড়ির সামনে একটা কম্বিনেশন ডজ গাড়ি দাঁড়িয়ে। বেড়ায় সাইকেল হেলান দিয়ে বাগানের দিকে এগোতে কেকার বাবা এগিয়ে এসে বললেন, এসো এসো দীপঙ্কর, পরিচয় করিয়ে দিই। বাগানের মাঝখানে একটা বেতির টেবিল, তার উপর চায়ের সরঞ্জাম, চারপাশে বেতের চেয়ার। একটি চেয়ারে কেকা বসে, অন্যটিতে আর এক সুন্দর সুবল স্যুট পরিহিত ভদ্রলোক। হঠাৎ যেন অচেনা ভদ্রলোকের কাছে আমি কেমন ছোট হয়ে গেলাম। সংকোচ ভরে দৃষ্টি নিয়ে বোস সাহেবের দিকে তাকালাম। বুঝেছ সোমেন, দীপঙ্কর কেকার এখানকার বন্ধু, ভারী ভালো ছেলে। সোমনবাবু মৃদু হেসে আমার দিকে হাত বাড়িয়ে দিলেন। আমি হাত জোড় করে নমস্কার করলাম। বোস সাহেব আমাকে উদ্দেশ্য করে বললেন, দীপঙ্কর, সোমেন গত সপ্তাহে বিলেত থেকে ইঞ্জিনিয়ার হয়ে এসেছে। কলকাতা থেকে সোজা ড্রাইভ করে চলে এসেছে এখানে কয়েকদিনের জন্য বেড়াতে। বেশ ভালোই তো, আমি শুকনো গলায় বললাম। আর একটা শুভ খবর, সৌমেন আমার জামাই, ওর বাবার মত হলেই কেকার সঙ্গে বিয়ে দিয়ে দেবো। তারপরে একটু আত্মভোলা অবস্থায় বললেন, আজ যদি কেকার মা থাকতেন তিনি সবচেয়ে আনন্দ হতেন, তিনি সবচেয়ে আনন্দিত হতেন। আবার সোজা হয়ে বললেন, দীপঙ্কর, তুমি কিন্তু এসো কেকার বিয়েতে, তোমাকে খাটতে হবে, কাজ করতে হবে। আমি উঠি, আমার একটু কাজ আছে। আমি বললাম, বসো বসো, চা খেয়ে যাও। না, আমার আবার সব গুছাতে হবে, কাল কলকাতায় ফিরব। এরই মধ্যে কই কিছু তো বলনি, কেকা এবার কথা বলল। আমি কেকার দিকে তাকিয়ে বললাম, আগে ঠিক ছিল না, তাহলে আর দেরি করো না, আশীর্বাদ করে ভালোভাবে থেকো। বোস সাহেব বললেন, আমি বিদায় নিয়ে বাড়ি চলে এলাম।